জন্মের পরেই সে হয়ে গেল কোটিপতি। সোনার দোলনায় হীরে আর নোটের মধ্যে ঘুমাতো। তার দুধ খাওয়ার নিপল পাইপও সোনার তৈরি। শিশুটির নাম ছিল লিচি, আর তার বাবা ছিল দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ। কারণ লিচি ছিল একমাত্র ছেলে, তাই তার প্রতিটি শখ পূরণ করাকে বাবা নিজের ধর্ম মনে করত। ক্রিকেট থেকে পড়াশুনো সবকিছুই টপ ক্লাসে। এমনকি তাদের বাড়ির দরজার সামনেই কোটি টাকার বেসবল গ্রাউন্ড বানানো হয়েছিল। তার ট্রেনিংয়ের জন্য সিনেমা তারকা আর বিখ্যাত বিজ্ঞানীদের আনা হতো। কিন্তু এত আড়ম্বরের মাঝেও লিচির একটা বড় অভাব ছিল, বন্ধুদের। কারণ বাড়িটা এত বড় ছিল যে খাবারের জন্য ফোনে ডাকতে হতো। তাই একদিন যখন সে চ্যারিটি শোতে একটা পুরো বাক্স ভর্তি সোনা দান করলো, তখন বাইরে দেখলো কিছু বাচ্চা মাটিতে বেসবল খেলছে। তার মন সেখানেই আটকে গেল। কিন্তু গার্ডরা তাকে গরিব এলাকায় যেতে দিল না। বন্ধু পাওয়ার আশায় সে তার ধনী বন্ধুদের ডাকলো, কিন্তু তারা সবাই কোটি টাকা ডিল আর কোম্পানি কেনে বেচা ব্যস্ত। তখন লিচি চুপি সারে গিয়ে সেই গরিব বাচ্চাদের সঙ্গে খেলতে চাইলো, কিন্তু তারা মজা করে বলল, অধিক টাকা থাকলেই যে খেলোয়াড় হওয়া যায় তা নয়। তখন লিচি চ্যালেঞ্জ ছুড়ে দিল, আমি এক্ষুনি তোমাদের হারিয়ে দেখাবো। তারা শর্ত রাখলো $10-এর, আর ম্যাচ শুরু হলো। প্রথম বলেই লিচি মাটিতে মুখ থুবড়ে পড়ল। সবাই হেসে উঠল, এ তো শুধু দেখানোর খেলোয়াড়। কিন্তু দ্বিতীয় বলে সে এমন এক শট মারল যে বল সোজা বাড়ির ওপারে চলে গেল। সবাই স্তব্ধ। তবু জেতার পর যখন লিচি তাদের নিজের বাড়িতে আসতে ডাকলো, তখন তারা সাফ জানিয়ে দিল, আমরা তোমার টাকা চাই না, তুমি আমাদের মতো নও। এ কথা শুনে লিচি নিজের সোনার বিছানা ছেড়ে মাটিতেই শুয়ে পড়ল। চুপচাপ ফিরে গেল। মনে মনে ভাবতে লাগলো, আমি আসলে কোথায় ভুল করলাম?